হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মধ্যে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও, যে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানো হবে যে আমরা আউটের সিঁড়িগুলা কিভাবে করে থাকি। তো এখানে আপনারা দেখতে পারতেছেন দুইজন মিস্ত্রির সাথে একজন হেল্পার আছে, অথচ দুইজন মিস্ত্রি এখানে প্রায় সিঁড়ির কাজটা চলমান আছে, প্রায় শেষের পথে সিঁড়ির কাজগুলা। তো এখানে সিঁড়ি করার দুটি প্র্যাকটিক্যাল আছে, যে একটি হচ্ছে আপনারা যদি সিঁড়িটা সম্পূর্ণ ঢালাই দিয়ে রড দিয়ে করেন তাহলে হচ্ছে একটি সিস্টেম, আর যদি আপনারা ইট দিয়ে করেন তাহলে কিন্তু এখানে দুইটি সিস্টেম আপনারা অবলম্বন করতে পারেন। তো দুইটি সিস্টেমের মধ্যে একটা সিস্টেম আমি আজকে আপনাদেরকে বলে দেবো, যে সিস্টেমে যদি আপনারা করেন তাহলে আপনাদের ইটগুলা অনেকটাই বেঁচে যেতে পারে। আরেকটা সিস্টেম আপনাদেরকে বলে দেব, যদি ইট বেশি লাগিয়ে আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের সিঁড়িটা মজবুত হবে এবং শক্ত হবে। আর ইট কম দিয়ে করলে আপনাদের সিঁড়িটা সবসময় ঝুঁকির উপরে থাকতে পারে, কারণ যে কোনো সময় সিঁড়িটা ফাটল ধরতে পারে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলেন মূল কথায় চলে যাই। এর আগে আপনাদেরকে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন, সবসময় আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখবেন। তো এখানে যদি আমি আপনাদেরকে মূল কথা বলি, এখানে যে সিঁড়িটা করা হচ্ছে এই সিঁড়িটা সম্পূর্ণ ইট দিয়ে করা হচ্ছে। তো সম্পূর্ণ ইট দিয়ে করার মূল উদ্দেশ্য কি বা কিভাবে আপনারা করবেন, এখানে দেখেন, এখানে যে মিস্ত্রিরা করছে, প্রথম যে লেয়ারটা আপনারা দেখতেছেন, প্রথম যে ধাপটা হবে, এটা কিন্তু এখানে চতুর্দিকে 10 ইঞ্চি গাঁথুনি করার পর এটার মধ্যে কিন্তু রড দিয়ে ঢালাই করা হয়েছে। ঢালাই করার পর এখান থেকে আপনারা দেখেন একদম ইট দিয়ে step by step সম্পূর্ণ ইট দিয়ে কিন্তু 5 ইঞ্চি ধাপ করে এই সিঁড়িগুলা উঠানো হবে। আর আপনারা যদি কম খরচে করতে চান তাহলে কিন্তু step by step যে ধাপগুলা হবে, এই ধাপগুলাকে আপনারা 5 ইঞ্চি করে দেয়াল করতে হবে। 5 ইঞ্চি গাঁথুনি করার পর মধ্যে যে ফাঁকা জায়গাটা বের হবে, এই জায়গাটা আপনারা বালু দিয়ে ভরাট করে তারপর ওটার উপর পাতলা করে ঢালাই করে দিবেন, কিংবা ইট দিয়ে সোলিং করেও আপনারা মশলাগুলোকে ঠিক করে দিতে পারেন। তাহলে কিন্তু step by step আপনার সিঁড়িটা উঠবে এবং 5 ইঞ্চি ইটগুলা অনেকটাই কম লাগবে। কারণ এখানে যে সিঁড়িটা এই মিস্ত্রি ভাইরা করতেছে, এই সিঁড়ির মধ্যে কিন্তু ভিতরে কোনো গ্যাপ বলতে ছিল না বা নাই, যে জায়গাটা গ্যাপটা তারা সম্পূর্ণ ইট দিয়ে কিন্তু ভরাট করে উঠাইতেছে। এই কারণে এখানে ইটের সংখ্যাটা একটু বেশি লাগতেছে। আর আপনারা যদি মধ্যে আমি যেভাবে বলছি 5 ইঞ্চি দেয়াল করে মধ্যে বালু ভরাট করে উপরে ঢালাই করেন কিংবা সোলিং করে দেন, তাহলে কিন্তু আপনাদের ইটের সংখ্যাটা কম লাগবে। কারণ ভিতরে এখানে ইটের কোনো কাজ হবে না, শুধু আপনারা মাটি ভরাট করে কাজগুলা করবেন। আর এই মিস্ত্রিরা যে সিঁড়িটা আমরা করতেছে, এই সিঁড়িটা কিন্তু সম্পূর্ণ ইটের উপর নির্ভর করতেছে। কারণ আপনারা দেখেন, আমরা যার থেকে আপনাদেরকে দেখাইতেছি, এখানে যে গ্যাপটা বাইরে হয়েছে, আপনারা যদি 5 ইঞ্চি দেয়াল দিয়ে করেন তাহলে কিন্তু এই গ্যাপের মধ্যে বালু ব্যবহার করতে পারেন।